ওকে দেখে তো অনেকে ভূত ভেবে ভয় পায় বাচ্চারা।
মায়ের বড্ড আশা মেয়ে চিকিৎসার জন্য যাবেন চিটাগং, ভালো হয়ে যদি ফেরত আসে, উনি জানি না, তো আল্লাহ চাইলে হয়তো পারেন। মা আপনি বসেন, আপনি বসেন। অবশেষে আমরা চলে আসলাম জুলেখার বাড়িতে। হ্যাঁ, সেই জুলেখা যাকে দেখে চিটাগং থেকে আমাদের হৃদয়ে ব্যথিত হয়েছিল। তো জুলেখাকে যিনি মূলত চিকিৎসার জন্য প্রথম উদ্যোগ বা মিডিয়াতে নিয়ে আসছেন আমার ভাই মামুন বিশ্বাস। মামুন বিশ্বাস আমার দেখা বাংলাদেশ প্রত্যন্ত অঞ্চলের একজন ভালোবাসার মানুষ, অনেকগুলো কাজ করছেন, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমি মামুন বিশ্বাসের একটু অনুরোধ করব, জুলেখা সম্পর্কে কিভাবে আপনি খোঁজ পেলেন, কি অবস্থা তার একটু জানাবেন।
আমি তো বিভিন্ন জায়গায় সবসময় কাজের জন্য যাই, যে আমরা একদিন হুট করে রাস্তায় জুলেখাকে দেখতে পাই।
হুম
তো প্রথমে ওনার পরিবারে আমি আসি এক ভাইয়ের সাথে। তো আসলে ওইভাবে একদম রিমোট এরিয়ার এই পরিবারে তো ওইভাবে কেউ সচেতন ব্যক্তি না। পরে যখন আমরা কথা বলি তো ওনারা আমাদেরকে ভিডিও করতে দেয়, আমরা তখন ভিডিও নিয়ে আসি যে গভর্নমেন্ট ভাবে যদি ওর চিকিৎসাটা করা যায়, কারণ ওকে দেখে তো অনেকে ভূত ভেবে ভয় পায় বাচ্চারা। তারপর গণমাধ্যম কর্মীরা সবাই নিউজ করে, পাশাপাশি ৭১ টিভি নিউজ করে। সেই নিউজটাই আপনি ৭১ টিভি দেখছেন, দেখে তো আমার সাথে যোগাযোগ করলেন, তার প্রতিনিধির সাথে যোগাযোগ করলেন, সেই সূত্রে আজকে চলে আসছেন সেই সুদূর চট্টগ্রাম থেকে। আর আপনি তো চমৎকার কাজ করে যাচ্ছেন দেশ দেশের বাইরে, আমরা তো প্রতিনিয়ত আপনাকে ফলো করি।
হুম
আসলে সবাই মিলে যদি কাজ করা যায় তাহলেই হয়তো মনে করেন সোনার একটা বাংলাদেশ আসবে। আপনার জন্য দোয়া রইল যাতে জুলেখা জানি আপনার হাত ধরে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে।
জুলেখার এখন যে বয়স, কিশোরী একজন মেয়ে, তার তো এখন থাকার কথা স্কুলে, মানে 9-10-এ তার পড়ার কথা।
রাইট।
আমি যে নিউজটা শুনলাম যেটা আমার হৃদয়কে ব্যথিত করেছে, সে এখনো পর্যন্ত নাকি স্কুলে যেতে পারেনি, কথা সত্য?
হ্যাঁ, স্কুল তো দূরের কথা, সে কিন্তু ঘরের বাইরে যায় না, সে একদম ঘরের ভিতরে বেশিরভাগ সময় তার আত্মীয় স্বজন বাড়িতেও যায় না, কারণ ওই যে অনেকে দেখে ভয় পায়, সে তারও খারাপ লাগে। জুলেখা কিন্তু সব বুঝতে পারে যে মানুষ যে তাকে দেখে আনইজি ফিল করে, কিংবা যার কারণে সে দেখা যায় সারাদিন বাড়ির মধ্যে ঘরের মধ্যে।
জুলেখার মা পাশে আছে, জুলেখা মিষ্টি একটা মেয়ে, হ্যাঁ, সে সংকোচ করছে। মা জন্ম থেকে কি একদম পুরো মুখ পেয়েছে নাকি অল্প করে পেয়েছেন?
হ্যাঁ, না ওই পরিমাণই আছে। মানুষ তো একটু বড় গেছে না না, আর ও ওর জিনিসটা ওইটুকা বড় হইয়া গেছে। কিন্তু যে বাড়া বুড়া তা অন্য কোনো সাইডে যে এক্সট্রা ভাবে ও তা হয়নি, এই পরিমাণ মতোই আছে।
বয়স কত হয়েছে এখন ওর?
19 বছর তো হইবই, কইলই যে কালকা করছে।
19 বছর। তো এর জন্য কোনো ডাক্তার দেখান নাই?
না, আমি আর জন্য কোনো ডাক্তার দেখাই নাই। এই যে বাপ রাজমিস্ত্রি কাম করে তাও জোগাইলে, কিন্তু আমি কোনো ডাক্তার দেখান পারি।
জুলেখার যে এই রোগটা ইতিমধ্যে আমরা আলাপ করেছি, ওটা আমাদের একজন স্পেশাল বিশেষজ্ঞ, লেজার বিশেষজ্ঞ, উনি বলেছেন নেক্সাস অফ ওটা মেলানোসাইট নেভি, এই ধরনের একটা নাম এই রোগটা। এটা আসলে খুব ডিফিকাল্ট অবস্থা এখন আছে বর্তমানে। তো এটার জন্য লেজার এবং অপারেশনও লাগতে পারে। একজন এই রোগের স্পেশাল বেস্ট ওয়ান ডক্টরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। একজন বেস্ট একজন ডক্টরকে আমরা দেখাবো। উনি প্লাস্টিক সার্জারি থেকে শুরু করে লেজার ট্রিটমেন্ট এগুলো খুব ভালো পারেন। তো উনি দেখে পরবর্তীতে যদি আমাদের সামর্থ্যের মধ্যে থাকে বা দেশে ট্রিটমেন্ট সম্ভব হয়, তাহলে আমরা জুলেখাকে সুন্দরভাবে ওর মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এই জুলেখা ট্রিটমেন্টের জন্য তাকে নিতে হবে চিটাগং। বৃহস্পতিবার আমি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি চিটাগংয়ে, কেমন? তুমি বৃহস্পতিবার ডাক্তারকে দেখাবা, সেখানে তুমি যেখানে থাকার দরকার সেখানে থাকবা, ওগুলো অ্যারেঞ্জমেন্ট আমরা করবো। এখান থেকে যাওয়া আসা চিটাগং গাড়ি ভাড়া সবগুলো আমরা দিব ইনশাআল্লাহ, কোনো চিন্তা নাই। 3000, 3000, 6000, আসা যাওয়া না। আমি টাকা 10,000 আপনাকে এখানে দেখি, বিসমিল্লাহ। মা, এখানে ওই যে তিনজনের জন্য চিটাগাং আসা যাওয়া গাড়ি ভাড়াগুলো দিয়ে দিলাম, খাওয়া পুরো ট্রিটমেন্টটা থাকবে আলহামদুলিল্লাহ। চেহারা দেখে যে বোনটার গল্প শুনে আমাদের চোখে অশ্রু ঝরেছে, সহজ সরল একজন লেবার হেল্পার বাবা, সহজ সরল একজন মা। যেই মেয়েটাকে দেখে অনেকে ভয় পায়, কিন্তু মায়ের কাছে সে আদরের রাজকন্যা, প্রিন্সেস। আমার মেয়ে যেরকম আমার কাছে রাজকন্যা, এই জুলেখাও তার মায়ের কাছে রাজকন্যা। দেখুন, তার চেহারার মধ্যে যাই থাকুক, মা সুন্দর করে মাথার চুল আঁচড়িয়ে সুন্দর করে ক্লিপ লাগিয়ে পরিপাটি করে রেখেছে মেয়েকে। মায়ের বড্ড আশা, মেয়ে চিকিৎসার জন্য যাবেন চিটাগং, ভালো হয়ে যদি ফেরত আসে, উনি জানি না, তো আল্লাহ চাইলে হয়তো পারেন। কিন্তু আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা, তো আপনারা আগামীকালকে চলে যান, কেমন?
জি।
পুরো ট্রিটমেন্টটা থাকবে আলহামদুলিল্লাহ। সো এরপর আল্লাহ ভরসা, দেশবাসী দোয়া করবেন।